প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো। অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান, তবে তার মূল্য ভিন্ন হবে। মালয়েশিয়ান 1 রিঙ্গিত 28 টাকা 82 পয়সা, সৌদির 1 রিয়াল 32 টাকা 61 পয়সা, মার্কিন 1 ডলার 122 টাকা 05 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 142 টাকা 18 পয়সা, ইটালিয়ান 1 ইউরো 142 টাকা 18 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 161 টাকা 79 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার 93 টাকা 80 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 79 টাকা 29 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 71 টাকা 54 পয়সা, কানাডিয়ান 1 ডলার 91 টাকা 74 পয়সা, ইউএই 1 দিরহাম 33 টাকা 29 পয়সা, ওমানি 1 রিয়াল 313 টাকা, বাহরাইনি 1 দিনার 323 টাকা 85 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 59 পয়সা, কুয়েতি 1 দিনার 399 টাকা 74 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 148 টাকা 85 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রান্ড 6 টাকা 71 পয়সা, জাপানি 1 ইয়েন 0.814 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 ওয়ান 0.08743 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 37 পয়সা। বৈধ মাধ্যমে প্রেরিত প্রবাসী রেমিটেন্সের জন্য প্রণোদনা প্রদান করছে সরকার। এখন ব্যাংক বা বৈধ চ্যানেলে রেমিটেন্স প্রেরণ করলে আপনার প্রেরিত রেমিট্যান্সের ওপর শতকরা 2.5 টাকা হারে নগদ প্রণোদনা পাবেন সরকারের পক্ষ থেকে।